আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনাদেরকে বুধবারের রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। আজকের পর্বে এখানে একদম সলিড পাঁচ পিস কালেকশন। সলিড বললাম কেন, অনেক জায়গায় গরু দেখি যে খুদখামওয়ালা গরু থাকে, এই জায়গায় যা দেখছি একদম পরিষ্কার, চামড়াগুলা দেখার মতো এবং সব মিলিয়ে পারফেক্ট কিছু কালেকশন আছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো এই ব্যবসায়ীর সাথে এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
আসলাম ভাই,
ভাইয়ের নাম
হাবিব ভাই,
হাবিব ভাই। ভাই কোন জায়গায় বাসা?
রাজশাহী সদর।
রাজশাহী সদরে একদম। আচ্ছা আচ্ছা, গরু তো সলিড গরু নিয়ে আসছেন, নিয়মিত আসা হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ নিয়মিত ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের তাহলে ব্যবসাটা মূলত খামারি গরু নিয়ে।
খামারি করে নিয়ে।
এটাকে কি জাত বলবেন আপনি?
এটা সাইয়াল করো ভাই,
শাহিওয়াল গরু। গরুগুলার আমি সব দিক দেখাই,
লাভি কম্বল গলা
কোনো দিক থেকে কম না।
না ভাই, কোনো দিকে কম না ভাই। চারটা পায়ের দিকে পাগুলো এ ছাব্বিশে তৈরি হয়ে যাবে ভাই।
এগুলো কি ছাব্বিশে বের হবে না সাতাশে? ছাব্বিশে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
মোটামুটি ওজন চলে আসবে, তার কারণে এখনো মোটামুটি অনেক টাইম বাকি আছে, প্রায় আট নয় মাস।
হ্যাঁ
এই গরুটা আপনি আজকের বাজারের দাম চাইলে কত চাইবেন বলেন?
চাইলে একশো পাঁচ ভাই, বিরানব্বই হলে দিয়ে দেবো।
চাইলে একশো পাঁচ, বিরানব্বই হাজার হলে দেওয়া যায়। এটা একটা ধারণা দিলেন। এখন কেউ সরাসরি যদি নিতে চায় আপনার কাছে, তাহলে আপনার কাছে আসবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আজকের প্রথম গরুটা আমরা দেখে ফেললাম। এখানে ভাই পাঁচটা নিয়ে আসছে, তার মধ্যে দুই নম্বর গরু এটা। গরু সম্পর্কে জাস্ট বলবো যে চমৎকার,
চমৎকার হাই মানে হাই গেট আপে করো ভাই।
হাই গেটআপের গরু। এই গরুটার জাত কি বলবেন আপনি?
জাত এটা ভাই, ভাই এটা জাত বলা মুশকিল, এটা একদম মানে ব্রাহ্মার সাথে একটা ক্রস মিক্স আছে ভাই,
শাহিওয়াল ব্রাহ্মা মিশ হতে পারে?
মিক্স আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়সটা কতটুকু এগিয়েছে?
এই বারো চোদ্দ বারো চোদ্দ মাস হবে।
বারো থেকে চোদ্দ মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা একশো পাঁচ ভাই, পাঁচ
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবং যেটা প্রথমে জানিয়েছি, সব সব মিলিয়ে একদম নিখুঁত গরু, পারফেক্ট গরু,
নিখুঁত গরু ভাই, কোনো খুদ কাম নাই, কোনো খুদ কাম, একদম ধাম ধামাকা গরু ভাই।
সবগুলাতেই ডাবল নাভি কম্বল আছে নাকি?
সে গরু ভাই, ডাবল লাভি কম্বল ভাই।
এটা কোন জাতের বলেন?
এটা সাইয়াল জাতের গরু ভাই,
শাহিওয়াল জাতের গরু। যেমন ওর নাভি তেমন ওর চূড়া, কালারটা লাল, নিঃসন্দেহে একটা পছন্দনীয় কালেকশন।
পছন্দ কেন গরু।
বয়সে কি ওটার মধ্যে হবে বারো চোদ্দ মাস?
ওই বারো চোদ্দ মাস ভাই,
আচ্ছা আচ্ছা, এইটার যদি দাম চাইতে বলি কত চাইবেন?
ওইটা পঁচানব্বই দাম ভাই।
এটার দাম চাইবেন পঁচানব্বই হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার জায়গা
হ্যাঁ সুযোগ আছে ভাই, কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গরু কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এটা কি জাত বলেন?
এটা আপনার গির জাতের গরু ভাই,
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা গির?
এটা বারো চোদ্দ মাস ভাই।
বারো চোদ্দ মাস এটাও। এবং আসলে বললেই হবে না, গরুগুলো আপনি দেখেন দর্শক, যে প্রত্যেকটা গরু নিখুঁত, কোনো খুঁতখাম নাই। অনেক গরুর এগুলোতে ঘাটা থাকে, এবং দেখেন এগুলো একদম পরিষ্কার, এবং সবগুলো গরুই ডাবল নাভি কম্বলওয়ালা। এটা হচ্ছে মানে আলাদা একটা প্রাপ্তি। এটার দাম কত চাইবেন?
এটা একশো সাত চাওয়া দাম ভাই।
এক লক্ষ সাত। বেচা কেনা
বেচা কেনা ভাই একশো পাঁচ।
এক লাখ পাঁচ। এই গরুটা একশো ভাঙা যায় না ভাই?
এটা দাম দর সুযোগ আছে ভাই,
দাম দরের সুযোগ আছে।
আছে ভাই।
এটা বিরানব্বই দেওয়া যাবে?
না ভাই, পঁচানব্বই ছিয়ানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিতে পারবেন। কেউ দাম দিয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ দাম বলছে ভাই, বলার লোক তেমন নাই, এখন হাট জমেনি, বুধবার হাট কাস্টমার বেরোতে যাবে।
হাট জমেনি, বুধবারের হাট একটু দেরিতে জমে। আচ্ছা আচ্ছা, এইটা দেখান তো আমাকে।
এটা ভাই একদম সেই গরু ভাই, একদম।
বাহ, দেখার মতো ভাই। এটা জাতে কোন জাত?
এটা সিন্ধি জাত ভাই,
সিন্ধি। কেমন বয়সের?
এটা সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস। দাম কেমন এটা বলেন?
এটা একশো বাইশ টাকা দাম ভাই,
এক লক্ষ বাইশ চাওয়া, বিক্রি দাম
বিক্রির দাম পনেরো হলে বেচা যাবে ভাই।
পনেরো। এটা সবচেয়ে বড় এবং এটা এই ছাব্বিশে বিক্রি করতে পারবে।
এটা ছাব্বিশে তৈরি হবে।
এখন ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন হাবিব ভাই।
হাইব ভাই zero one seven nine six six seven four zero two six.
Zero one seven nine six six seven four zero two six. অসংখ্য ধন্যবাদ।